এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তর পূর্ব ভারতের দিকে রয়েছে ঘূর্ণাবর্ত, যার প্রভাবে জলীয় বাষ্প ঢুকছে বঙ্গোপসাগর থেকে। এরই প্রভাবে কিছু অংশে সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তাপমাত্রা ইতিমধ্যে আর কিন্তু খুব একটা কমে যাওয়ার সম্ভাবনা নেই। দিনের বেলা তাপমাত্রা ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের কিছু জায়গাতে প্রায় 33 ডিগ্রি ছুঁই ছুঁই হয়ে গেছে। পশ্চিম মেদিনীপুরের দিকে তাপমাত্রা সবথেকে বেশি। এদিকে সর্বনিম্ন তাপমাত্রাতেও অনেকটা ঊর্ধ্বমুখী হয়েছে, তবে পুরুলিয়ার দিকে 10 ডিগ্রি মতো এখনও রয়েছে, কিছুটা ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে। তবে বাকি জেলাগুলিতে তাপমাত্রা অনেকটাই কিন্তু ঊর্ধ্বমুখী হয়েছে। দিনের বেলাতে ভালোই কিন্তু তাপমাত্রা ঊর্ধ্বমুখী। এবারে যেহেতু জলীয় বাষ্প ঢুকে রয়েছে, ফলে আর সম্ভবত আগামী কিছুদিনে ঝঞ্ঝাও কিছু আসবে, তার ফলে সম্ভবত তাপমাত্রায় অতি পতন আর হবে না। কুয়াশার সতর্কতা রয়েছে চাষি ভাইদের জন্য, যে বড় খবর রয়েছে। এবং যারা সকালবেলার দিকে বেরোন অবশ্যই মাথায় রাখবেন যে একটু আকাশ আংশিক মেঘলা মেঘলা ভাব থাকতে পারে জলীয় বাষ্প ঢোকার কারণে, তার সঙ্গে কুয়াশা থাকবে। এগুলো কিন্তু রয়েছে মোটামুটি 31 তারিখ এবং 1 তারিখও আমরা দেখতে পাচ্ছি থাকবে। এরপরে 2 তারিখ থেকে আবহাওয়াতে পরিবর্তন একটু একটু করে আসবে এবং দেখুন রবিবার থেকেও কিছু কিছু করে পরিবর্তন আসবে। তবে রবিবার সকাল পর্যন্ত সম্ভবত এখনও কুয়াশার সম্ভাবনা থাকছে উপকূলবর্তী জেলা, সঙ্গে বাংলাদেশ এবং ত্রিপুরা, এগুলোতেও থাকছে। আমরা পুরো বিষয়টি নিয়ে আলোচনা করব, আর কোথায় কি হতে চলেছে, বৃষ্টিপাত কোথায় কোথায় হতে পারে বা কোথায় কী সম্ভাবনা রয়েছে আমরা জানবো। তার আগে একবার দেখে নিই এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কী কী বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে আবার আলোচনা করব। উপগ্রহ চিত্রে আমরা যদি চলে যায় তাহলে দেখবেন যে মোটের উপরে আকাশ প্রায় পরিষ্কার থাকবে রাত দুপুরের পর থেকে, তবে সকালের দিকে কিছু কিছু অংশে কুয়াশার প্রাদুর্ভাব দেখা যেতে পারে। উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এখানে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে এদিক ওদিক করে সামান্য কিছু কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকতে পারে। চলুন একবার দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। প্রথমেই দেখে নিই ভারতীয় মৌসম ভবন কী বলছে 30শে জানুয়ারির খবর। এখানে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি, এখানে বলছে আবহাওয়া দপ্তর যে পশ্চিমী ঝঞ্ঝার কথা বলা রয়েছে 1 এবং 3 ফেব্রুয়ারি দুটো পশ্চিমী ঝঞ্ঝা পরপর আসবে। এর প্রভাবে ওই উত্তর পশ্চিম ভারত থেকে ওই একদম মোটামুটি ধরে রাখুন যেখানে এগুলো বলা রয়েছে ওই উত্তরাখণ্ড পর্যন্ত, কিছুটা হরিয়ানা, এই যে জায়গাগুলো রয়েছে এখানে কিন্তু রাজস্থান, উত্তরপ্রদেশ, এই জায়গাগুলো পর্যন্ত কিছুটা বৃষ্টিপাত আসতে পারে 3 থেকে 5 ফেব্রুয়ারি পর্যন্ত সময়ের মধ্যে।
তো এই রয়েছে আপডেট। ধন্যবাদ।
একটু জায়গাগুলো অদল বদল হবে। এর পাশাপাশি ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব আসামে। এরই প্রভাবে যেটা বলা হচ্ছে যে যেহেতু জলীয়বাষ্প ঢুকছে তাই অরুণাচল প্রদেশ, উত্তর পূর্ব আসাম, নাগাল্যান্ডে 31 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে। কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে 31 তারিখ পর্যন্ত। মূলত দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কিছুটা ভারী বৃষ্টিপাত, তুষারপাত হতে পারে যেটা বলা হয়েছিল অরুণাচল প্রদেশের দিকে।
এবার যেটা রয়েছে, দক্ষিণ ভারতে কিছুটা বৃষ্টিপাত থাকবে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকালের দিকে 31 জানুয়ারি পর্যন্ত সম্ভাবনা বলেছে। তাপমাত্রায় কিন্তু এবারে ওঠবার কথা বলে দেওয়া হয়েছে। দেখুন সব জায়গাতেই বলা হয়েছে যে ধীরে ধীরে বাড়বে, গ্র্যাজুয়াল রাইজ হবে টেম্পারেচারে 2 থেকে 3 ডিগ্রি উত্তর পশ্চিম ভারত, পূর্ব ভারত, মধ্য ভারত, পশ্চিম ভারত আগামী 3 দিনে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি ঊর্ধ্বমুখী হবে। এর পাশাপাশি ঘন কুয়াশা রয়েছে, সতর্কতা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 31 তারিখ পর্যন্ত কোন কোন জেলাতে আমরা বলে দেবো। আমরা দেখলাম যে 1 এবং 2 তারিখও হতে পারে। আর উত্তরবঙ্গ সিকিমের দিকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত, বিহার, উড়িষ্যা, আসাম, মেঘালয়ে 2 ফেব্রুয়ারি পর্যন্ত ঘন কুয়াশা দেখা যেতে পারে। একটু ছক আপনাদের দেখাবো, বৃষ্টিপাতের ছক। দেখুন কি বলছে ফোরকাস্ট, এখানে 5 ফেব্রুয়ারি পর্যন্ত দেখা যাচ্ছে যে অরুণাচল প্রদেশে, আসাম, মেঘালয় পর্যন্ত এই যে ফোরকাস্ট, তাতে 2 তারিখ পর্যন্ত পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাত, আসাম, মেঘালয় 31শে জানুয়ারি পর্যন্ত, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং উত্তরবঙ্গ, সিকিম এই এলাকার বিশেষ করে পাহাড়ি অঞ্চলে 31 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। বাকি এরপরে 1 ফেব্রুয়ারি থেকে শুকনো আবহাওয়া হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড সব দিকেই, বিহার সহ শুকনো আবহাওয়া হতে পারে। এবারে দেখে নেব উত্তরবঙ্গের জন্য কি বলা হয়েছে, তারপর আমরা দক্ষিণবঙ্গ বলে দিচ্ছি। আলিপুর আবহাওয়া দপ্তরের খবর, আপাতত শুকনো আবহাওয়া থাকবে, তবে দার্জিলিং এবং কালিম্পং এই জায়গাতে কিছুটা বৃষ্টিপাতের কথা বলা রয়েছে। তবে 31 তারিখ থেকে আবহাওয়া শুকনো দিকে যাবে, তবে 3 দিন কিন্তু এখনও এখানে কুয়াশা থাকবে, হালকা মাঝারি কুয়াশা চলবে উত্তরবঙ্গের জেলাগুলিতে, সমস্ত জেলাতেই কুয়াশার সম্ভাবনা রয়েছে। 3 দিন সম্ভাবনা রয়েছে, তাই হালকা মাঝারি কুয়াশা অবশ্যই হতে পারে। তাপমাত্রা বলা হচ্ছে যে আগামী 5 দিনে উত্তরবঙ্গে সেভাবে কোনো পরিবর্তন হবে না, তবে তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে, অনেকটা উঠেছে দিনের তাপমাত্রা। ঘন কুয়াশা সতর্কতা রয়েছে দার্জিলিংয়ের দিকে, জলপাইগুড়ির দিকে। এছাড়া ঘন কুয়াশা হতে পারে কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা। কিছু কিছু অংশে 50 থেকে 199 মিটার বা 200 মিটার পর্যন্ত দৃশ্যমান হতে পারে, বাকি অংশ ধোঁয়াশা ধোঁয়াশা থাকতে পারে। এটা উত্তরবঙ্গের জন্য বলা রয়েছে। মোটামুটি 3, 4, 5, 6টি জেলাতে, 8টি জেলার মধ্যে ঘন কুয়াশার সতর্কতা রয়েছে। এবার আমরা দেখে নেব যে দক্ষিণবঙ্গের জন্য কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। 31শে জানুয়ারির খবর, আগামী 7 দিনের জন্য দক্ষিণবঙ্গে কিন্তু সব জায়গার আবহাওয়াই শুকনো থাকবে, বৃষ্টিপাতের কথা বলেনি আলিপুর আবহাওয়া দপ্তর। তবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি মানের কুয়াশা হতে পারে এমন সম্ভাবনা বলছে। সকালের দিকে এগুলো দেখতে পাওয়া যাবে এবং কোথাও কোথাও বেলা পর্যন্ত থাকতে পারে। রবিবার পর্যন্ত কিন্তু এই কুয়াশা দেখা যেতে পারে। পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এখানেও কিছুটা হালকা মাঝারি কুয়াশা হবে, যার মধ্যে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের 3 দিন সম্ভাবনা, পুরুলিয়ার দিকে এবং ঝাড়গ্রামের দিকে 2 দিন হতে পারে। আর বাঁকুড়া, পূর্ব বর্ধমান এখানে কুয়াশার কথা বলেনি, তবে এখানে কুয়াশা কিছু কিছু অংশে হতে পারে হালকা মাঝারি করে, কারণ সংলগ্ন কিছু এলাকাতে সম্ভাবনা থাকতে পারে, হয়তো গোটা জেলা জুড়ে নাও হতে পারে। পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এখানেও রবিবার পর্যন্ত সময়ের মধ্যে হালকা থেকে মাঝারি মানের কুয়াশা কিন্তু দেখা যাবে। হয়তো দেখা গেল যে শুক্রবার কম সেরকম হলো না, কিন্তু শনিবার রবিবারে বেড়ে গেল কুয়াশা, এরকম হতে পারে। সোমবার থেকে আবহাওয়াতে শুকনো মোটামুটি দেখা যাবে, মানে যেটা হচ্ছে যে কুয়াশাহীনও হতে পারে। সেটা হচ্ছে সরস্বতী পূজার দিন থেকে আর কি, মানে সোমবার থেকে, মানে সরস্বতী পূজা আর রোববার সোমবারে পড়ছে, এই রবিবারের পর থেকেই হয়তো কুয়াশাগুলো কমতে থাকবে। নদিয়াতেও কিন্তু 3 দিন ঘন কোথাও কোথাও হালকা মাঝারি কুয়াশা হতে পারে। এর পাশাপাশি তাপমাত্রা এখানেও কিন্তু খুব একটা পরিবর্তন হবে না বলছে রাতের তাপমাত্রা, তার মানে খুব একটা পড়বে না তাপমাত্রা, আর খুব যে বেড়েও যাবে সেরকমও বলছে না, মোটামুটি ঠান্ডা ঠান্ডা ভাবটা থাকবে। ঘন কুয়াশা কোথায় রয়েছে দেখুন, সতর্কতা রয়েছে 3টি 4টি জেলাতে, 4-5টি জেলাতে। দেখি বাঁকুড়া রয়েছে, পূর্ব বর্ধমান হচ্ছে, পূর্ব বর্ধমানে কিন্তু ঘন কুয়াশা হতে পারে, যেটা বললাম যে হালকা মাঝারি হতে পারে। এখানে কিন্তু আবহাওয়া দপ্তর বলছে যে পূর্ব বর্ধমানে ঘন কুয়াশা হতে পারে। বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ 5টি জেলাতে ঘন কুয়াশা হতে পারে বলে সতর্কতা দিয়েছে, যেখানে 50 থেকে 200 মিটার পর্যন্ত দেখা যেতে পারে। চাষি ভাইদের জন্য এই খবরটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, কারণ এই ঘন কুয়াশা বারবার এলে চাষের কিছু কিছু আলু চাষ, পেঁয়াজ চাষ, এগুলোতে কিন্তু সমস্যা হয়, এগুলো অন্যান্য চাষেও কিছুটা সমস্যা হয়। তো এগুলো কিন্তু আপনাদের মন নজর রাখতে হবে, মাথায় রাখতে হবে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে মোটের উপরে আকাশে পরিবর্তন আসবে, এমনিতেই কুয়াশা কুয়াশা ছিল, সেগুলো তো আরও কিছু কুয়াশা হতে পারে, আমরা সেগুলো দেখার চেষ্টা করব। 31 তারিখ, 1 তারিখ, 2 তারিখ পর্যন্ত কুয়াশা কিন্তু থাকবে, কারণ ঘূর্ণাবর্ত রয়েছে। এই ঘূর্ণাবর্তের ফলে যে জলীয় বাষ্প এইভাবে প্রবেশ হচ্ছে দেখতেই পাচ্ছেন, যার ফলে উত্তর পূর্ব ভারত এবং সংলগ্ন কিছুটা পূর্ব বাংলাদেশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতেও পারে, অথবা ওই মেঘলা মেঘলা ভাব থাকবে, মনে হবে যেন বৃষ্টিপাত হবে এরকম ভাব। ঘন কুয়াশা হবে আমাদের দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের কিছু এলাকাতে, 6টি থেকে 7টি জেলাতে ঘন কুয়াশা হতে পারে। দক্ষিণবঙ্গের মোটামুটি কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম এগুলোতে কিন্তু সঙ্গে কিছুটা পূর্ব বর্ধমানের পূর্ব দিকগুলোতে কুয়াশা ঘন হতে পারে। এর পাশাপাশি কিছুটা বীরভূম, মুর্শিদাবাদের দিকেও থাকতে পারে। তবে গোটা বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতেও ঘন কুয়াশা দেখা যাবে এবং উড়িষ্যার উপকূলবর্তী এলাকাতে ঘন কুয়াশা দেখা যেতে পারে এবং উত্তরবঙ্গেও থাকবে। আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এগুলোতে কোনো কোনো অংশে হালকা মাঝারি কুয়াশার পাশাপাশি দু এক জায়গাতে কুয়াশা হতে পারে। 1 তারিখেও কিন্তু ঘন কুয়াশা হবে। ত্রিপুরা, বাংলাদেশ সহ আমাদের দক্ষিণবঙ্গের অনেক জেলাতে কিন্তু ঘন কুয়াশা হতে পারে সম্ভাবনা থাকছে। কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, এর পাশাপাশি ঝাড়গ্রাম, কিছুটা পূর্ব বর্ধমান, নদিয়ার কিছু কিছু এলাকা, এই যে কোতুলপুর, পান্ডুয়া, চাকদা, হাবড়া, বনগাঁ, চন্দননগর, খড়দা, পানিহাটি, বরানগর, কলকাতা, উলুবেড়িয়া, আমতা, বালিচক, খড়গপুর, বেলদা, সব দিকে কিন্তু তাপমাত্রা অনেকটা বেড়েছে। দিনের তাপমাত্রা অনেকটা বেড়েছে, সেটা কিন্তু বজায় থাকবে এবং রাতের তাপমাত্রাতে কমতি থাকবে। ফলে যেটা হবে যে ঠান্ডা খুব লাগবে না, কনকনে ঠান্ডা এখন আর পাওয়া সেভাবে যাবে না, কারণ ঝঞ্ঝা দুটো আসছে, 1 তারিখ 3 তারিখ আরও ঝঞ্ঝা আসবে। দেখুন ঝঞ্ঝা প্রবেশ হচ্ছে, এই ঝঞ্ঝাগুলো এরকমভাবে থাকছে, তাই এই কুয়াশাগুলো কিন্তু আস্তে আস্তে কিছুদিন থাকবে। 3 তারিখে সকালের দিকে একটু বাংলাদেশ এবং উপকূলবর্তী এলাকাতে আমাদের কুয়াশা থাকতে পারে। মোটের উপরে 3 তারিখ সরস্বতী পূজার, মানে এই রবিবার থেকে 3 তারিখ পর্যন্ত সরস্বতী পূজার যে সময়, এই সময়কালে মোটের উপরে পরিষ্কার থাকবে, কারণ বঙ্গোপসাগর থেকে আর জলীয়বাষ্প ঢুকবে না, উপর থেকে আবার বায়ু প্রবাহ হবে, ফলে তাপমাত্রা সামান্য অদল বদল হবে। কিন্তু যেহেতু ঝঞ্ঝা আসে তাই ঠান্ডা আমরা খুব একটা পাবো না। হয়তো পুরুলিয়া, পশ্চিম বর্ধমানগুলোতে একটু ঠান্ডা ঠান্ডা বেশি থাকবে, কিন্তু মোটের উপরে সব জায়গাতে তাপমাত্রা খুব কমবেও না আর খুব বাড়বেও না। দিনের তাপমাত্রা যেমন কোথাও কোথাও 30, 29, 28 এরকম থাকতে পারে, আর রাতের তাপমাত্রা ওই 17 থেকে 22-এর মধ্যেও থাকতে পারে, এরকম সম্ভাবনা। শুধুমাত্র পশ্চিমের দিকে দু একটা জায়গাতে 13, 14, 15-র মধ্যে থাকতে পারে, এইরকম আর কি ব্যাপার। এইরকমভাবেই চলবে। আর এই মুহূর্তে যে বড় আকারে কোনো বৃষ্টিপাত আসে সেরকম কিন্তু সম্ভাবনা আছে কি না, 10 তারিখের দিকে একটুখানি অদল বদল হতে পারে। এখানে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত হতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী কিছু জেলাতে একটা সম্ভাবনা পাওয়া যাচ্ছে, যেখানে মাঝারি ভারী বৃষ্টিপাত বা হালকা মাঝারি বৃষ্টিপাত মিশ্রিতভাবে সম্ভাবনা। মূলত 24 পরগনা, মেদিনীপুর এই সমস্ত জায়গাগুলোতে সম্ভাবনা দেখা যাচ্ছে। এখন 10 তারিখের দিকে এরকম মাঝে মাঝে এবার পরিবর্তন আসবে, যেখানে ওই আকাশ একটু মেঘলা হবে এবং কুয়াশা অল্প স্বল্প হবে, কিন্তু বৃষ্টিপাত টুকটাক করে চলে আসতে পারে। ফেব্রুয়ারি মাস থেকে শুরু করে ধীরে ধীরে পরিবর্তন হতে থাকবে, সেগুলো আমরা পরবর্তীকালে জানাবো। আপাতত তাপমাত্রা খুব একটা পরিবর্তন হচ্ছে না, খুব কমবেও না, খুব বাড়বেও না, ঠান্ডাও কম থাকবে, এরকমভাবেই কিন্তু হতে চলেছে। আর বৃষ্টি পশ্চিমী ঝঞ্ঝা আসে তার প্রভাব আমাদের এখানে আসবে না, কিন্তু ঘূর্ণাবর্তের প্রভাবে বৃষ্টি কুতুসা এখানে যেটা হবে যে ঘন কুয়াশা কিছু কিছু অংশে আমাদের এখানে চালু থাকবে, সেটা কিন্তু আমাদের জানিয়ে রাখলাম যেগুলো ঘন কুয়াশা এইভাবে কিন্তু 2-3 দিন হবে। ধন্যবাদ।